Chittagong বন্দরের Laldia Terminal তৈরিতে এপি মোলার টার্মিনালসের সাথে ৫৫০ মিলিয়ন ডলারের পাবলিক প্রাইভেট পার্টনারশিপ চুক্তি হচ্ছে বলে জানান BIDA Chairman আশিক চৌধুরী। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে কথা জানান তিনি। বলেন, মালিকানা বাংলাদেশের কাছেই থাকছে, পুরো টাকা এপিআই বহন করবে। এ সময় তিনি বলেন, লালদিয়া টার্মিনালে দ্বিগুণ আকারের জাহাজ ভিড়তে পারবে। বলেন, সপ্তাহে ২৪ ঘন্টা অপারেশন চলবে, এতে জট তৈরি হবে না। এপি মোলার বিশ্বে ৬০টি টার্মিনাল অপারেট করে বলে জানান BIDA Chairman আশিক চৌধুরী।
এটা আমাদের গ্লোবাল
কিভাবে এসেছে ওটা আপনি যদি স্ট্যাটাসে বলেননি।
এই টার্মিনালটা একদম 24/7 অপারেট করবে। সো আমাদের যে অনেক সময় ব্যাকলগ তৈরি হয় আমাদের দেশে এই কন্টেইনারের ক্ষেত্রে, সেই ব্যাকলগটা আমরা আশা করছি যে এখান থেকে সিগনিফিকেন্টলি কমে যাবে। গ্লোবাল সেফটি স্ট্যান্ডার্ড এবং এনভায়রনমেন্ট স্ট্যান্ডার্ডের একটা Port হচ্ছে যে আমাদের নিজেদের ওয়ার্কফোর্স এখানে কাজ করবে। তো এই পোর্টটা চালু হলে প্রায় 500 থেকে 700 লোক শুধুমাত্র এই পোর্টেই কাজ করবে। মিলিয়ে আমাদের এখন যে সক্ষমতা আছে কন্টেইনার হ্যান্ডলিং এর, তার 6 গুণ সক্ষমতা তৈরি হওয়ার এক্সপেকটেশন আমাদের আছে।